এখানে অ্যাক্রাপোভিক R1 এর Exhaust দেখতেছেন, এইগুলো হচ্ছে একদম 100% এ গ্রেডের। আমাদের কাছে পেয়ে যাবেন বাংলাদেশের মধ্যে বেস্ট প্রাইসে। যারা বেশি পরিমাণে হোলসেল নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিন্স মারুফ ভাই নরসিংদী থেকে অর্ডার করে, এটা আজকে আমরা বাইরের ঠিকানায় পাঠিয়ে দিব। বাহিরে ডিবি কালার সহ এ গ্রেডের Exhaust, বডিতে R1 লেখা এবং বাহিরে ডিবি কালার থাকার কারণে উনি কিন্তু খুব সহজে সাউন্ডটা কমাইতে বাড়াইতে পারবে। যারা স্মুথ বেস সাউন্ড পছন্দ করেন তারা এই এক্সস্টটা নিতে পারেন। আর যাদের R1 এর বাইরে ডিবি কালার এক্সট্রা লাগবে তারাও আমাদের কাছে পেয়ে যাবেন। এই ডিবি কালারের প্রাইস হচ্ছে 1000 টাকা। আপনারা আমাদের কাছে R6 এর বাইরে ডিবি কালার পেয়ে যাবেন, হানিকম ডিবি কালার। এটা এই ডিবি কালারটা লাগাইলে সাউন্ড কমার পাশাপাশি অনেক স্মুথ হয়ে বের হয়। এই ডিবি কালারও কিন্তু আপনারা এক্সট্রা পেয়ে যাবেন। আপনারা যদি নর্মাল ডিবি কালার নিতে চান এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর R1 এর কিন্তু আপনারা আমাদের কাছে গোল্ডেন কালারটাও পেয়ে যাবেন। যারা গোল্ডেন কালারটা নিতে চাচ্ছেন WhatsApp number 01799892926 এ যোগাযোগ করতে পারেন। এটাও কিন্তু এ গ্রেডের Exhaust, বডিতে R1 লেখা আছে এবং বাহিরে ডিবি কালার পেয়ে যাবেন। অ্যাক্রাপোভিক R6 এর সম্পূর্ণ কার্বন কালারের এ গ্রেডের এক্সস্টটা 4500 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। বাইরে ডিবি কালার আছে, সাউন্ড কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। এই ডিবি কালারটা যখন এক্সস্টে লাগানো থাকবে তখন কিন্তু এক্সস্টের সাউন্ডটা অনেক স্মুথ হবে। আবার এই ডিবি কালারটা যখন আপনারা বের করে ফেলবেন তখন কিন্তু এই এক্সস্টের সাউন্ডটা ডিপ বেস হবে, মানে মিষ্টি টাইপের শব্দ হবে, একটু সাউন্ড বাড়বে বাট সাউন্ডটা মিষ্টি হয়ে বের হবে। আর এটা আমাদের কাছে 4500 টাকায় পেয়ে যাবেন। আজকে অর্ডার করে চিটাগাং হাট হাজারি থেকে রায়হান উদ্দিন ভাই, উনি জিক্সারের মোটা বিন পাইপ অর্ডার করে। জিক্সারের বিন পাইপ 1200 টাকায় পেয়ে যাবেন। R6 এর আর একটা সেল আপডেট, সিলভার কালারটা এ গ্রেডের 4500 টাকায় আজকে আমাদের কাছে অর্ডার করে নাহিদ ইসলাম ভাই, কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ থেকে অর্ডার করে এবং সাথে N160-র বেন পাইপ অর্ডার করে। ফুল এসএস এর মোটা বেন পাইপ আমাদের কাছে 1200 টাকায় পেয়ে যাবেন। এবং R6 এর সিলভার কালারের যারা এ গ্রেডটা নিতে চাচ্ছেন, এটার মধ্যে কিন্তু অনেকগুলো ভেরিয়েশন হয়ে থাকে। বি গ্রেডের মাল অনেক এ গ্রেড বোঝা বিক্রি করে, আমাদের কাছে আপনারা একদম 100% এ গ্রেডটা পেয়ে যাবেন। এবং এ গ্রেডটা যারা বেশি পরিমাণে হোলসেল নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বাংলাদেশের মধ্যে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। আর এটার প্রাইস হচ্ছে 4500 টাকা, বাইরে ডিবি কালার সহ একদম এ গ্রেডটা। R6 এর আর একটা সেল আপডেট ব্ল্যাক কালারের, বাইরে ডিবি কালার সহ, এটা কিন্তু ফুল ব্ল্যাক। ফুল ব্ল্যাকটা আজকে আমাদের কাছে অর্ডার করে হচ্ছে শামীম রানা ভাই, উনি সিরাজগঞ্জ থেকে অর্ডার করে। তো আর একটা সেল আপডেট, এই যে R6 এর ব্ল্যাক এর মধ্যে কার্বনটা, এটাও কিন্তু এ গ্রেডটা 4500 টাকায় পেয়ে যাবেন, বাইরে ডিবি কালার সহ। আজকে আমাদের কাছে অর্ডার করে হচ্ছে সাজিদ ভাই, ঢাকা গুলশান থেকে অর্ডার করে এবং সাথে R15 version 3 এর বেন পাইপ অর্ডার করে। বেন পাইপ 1200 টাকায় পেয়ে যাবেন। আর এই এক দোষটা হচ্ছে একদম এ গ্রেডটা থাইল্যান্ডের, তাদের কাছে 4500 টাকায় পেয়ে যাবেন, বাইরে ডিবি কালার সহ। R6 এর আর একটা সেল আপডেট সিলভার কালারটা, সিলভার কালারটা আজকে আমাদের কাছে অর্ডার করে হচ্ছে শাহেদ ভাই অর্ডার করে দোহার জয়পাড়া থেকে। তো এটাও কিন্তু আমরা বাইরের ঠিকানায় পাঠিয়ে দিব। 4500 টাকা এটার প্রাইস, স্টেড ফাস্টে পাঠিয়ে দিব আজকে, কালকে ইনশাল্লাহ ওনারা হাতে পেয়ে যাবে। এরপর এসসি প্রজেক্টের সেল আপডেট। এসসি প্রজেক্টের মিনিমামেও কিন্তু অনেকগুলো ভেরিয়েশন হয়ে থাকে। এইগুলোর কিন্তু অরিজিনাল প্রাইস অনেক বেশি, 1 লক্ষ টাকার উপরে অরিজিনাল গুলা, বাট কপির মধ্যে কিন্তু অনেকগুলো ভেরিয়েশন হয়ে থাকে। আপনারা আমাদের কাছে কপির মধ্যে একদম এ গ্রেডের কপিটা পাবেন, থাইল্যান্ডের ভালোটা। তো এটা হচ্ছে ডিবি কিলার সহ আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস 3000 টাকায়। ডিবি কিলার দিয়ে আপনারা সাউন্ড কমাইতে পারবেন, সাউন্ড বাড়াইতে পারবেন। এটা আজকে আমাদের কাছে অর্ডার করে শান্ত ভাই, সাভার থেকে অর্ডার করে, এফজেড এর বিএন পাইপ অর্ডার করে। এফজেড এর বিএন পাইপ 1200 আর এসসি প্রজেক্টের একদম এ গ্রেডটা আমাদের কাছে ডিবি কিলার সহ অফার চলতেছে 3000 টাকা। এছাড়া এই যে এসসি প্রজেক্টের রেইনবো কালারটা আমাদের কাছে অর্ডার করে হচ্ছে, এটা আমাদের কাছে অর্ডার করে সম্রাট ভাই, রাজশাহী থেকে অর্ডার করে। তো এটাও কিন্তু আমাদের কাছে ডিবি কিলার সহ 3000 টাকায় পেয়ে যাবেন। এছাড়া এই যে এসসি প্রজেক্টের আর একটা সিলভার কালার আজকে আমাদের কাছে অর্ডার করে হচ্ছে আবির ভাই, উনি সিলেট থেকে অর্ডার করে। তো যাদের লাগবে তারা WhatsApp number 01799892926 এ যোগাযোগ করতে পারেন। যারা এক্সস্ট পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বেস্ট প্রাইসে পেয়ে যাবেন।